আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আজকে একেবারে নিউ একটা প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। মাসের শুরুতেই যারা শখ করে বসে আছেন একটা প্রয়োজনীয় জিনিস কিনবেন, সেটা হতে পারে কড়াই। আর সেই কড়াইটা যদি হয় ফুড গ্রেড স্টেইনলেস স্টিলের, আবার যদি হয় হকিংস ব্র্যান্ডের, তাহলে তো কথাই নাই। আর যদি ভুল না করি তাহলে এই প্রোডাক্টটা হয়তো বা সব চুলাতেই আমরা ইউজ করতে পারবো, আমার যতটুকু মনে হচ্ছে।
জি জি
তো এটার ব্যাপারে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। আলম ভাই আছে আলম এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমরা শুরুতে একটু শপের লোকেশনটা বলি। ভাইয়ার এখানে পাশাপাশি তিনটা শপ, ছাপ্পান্ন, সাতান্ন, তেষট্টি, তিনটাই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে আমি শপ কন্ট্যাক্ট থেকে দুটো নাম্বার এবং প্রোপাইটার কন্ট্যাক্ট থেকে একটা নাম্বার দিয়ে দিয়েছি ভিডিও স্ক্রিনে। আপনাদের প্রয়োজনীয় কেনাকাটা এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলেই হবে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আলম ভাই, আজকে ফর the first time আমরা হকিংসের কড়াইটা নিয়ে, মানে এর আগে হকিংসের অন্য প্রোডাক্ট আসলো তো কড়াইটা আমরা দেখাইনি কখনো,
হ্যাঁ, খুব মিনিমাম দু চার বছর আগে স্যাম্পল একবার আসছিল, পরে কোম্পানি প্রোডাকশন ছিল না।
বাট আমি বোধহয় না কাজ করেছি এরকম কিছু আমার।
না, স্যাম্পল করছিলাম তখন কাস্টমার মানে কোম্পানি এটাকে স্যাম্পল করছিল, প্রোডাকশনে আসেনি।
আচ্ছা, বাট প্রোডাকশনে আসেনি
এই জন্য এখন প্রোডাকশন স্টক হয়েছে বলে আমরা নতুন করে শিপমেন্ট করছি এটা।
নতুন করে। এটা কিন্তু স্টেইনলেস স্টিলের কথা বলতেছে। হকিংসের ফিউচার তো আমরা হার্ড অ্যানোডাইজ তো দেখি, বাট এটা হকিংসের স্টেইনলেস স্টিল, ঠিক আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ জি, এটা বিষয়টা হলো আমি একটু বলে দিচ্ছি।
সো আলম ভাই কয়টা সাইজ পেয়েছি?
এটা সাইজটা পেয়েছি আমরা দেড় লিটার, তারপরে পেয়েছি আমরা হলো আড়াই লিটার, তারপরে পেয়েছি আপনার পাঁচ লিটার।
হুম হুম পাঁচ লিটার, তিনটা সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ আমি একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা ডেফিনেটলি।
সেটা হলো এই যে এখানে আমাদের বক্সে কি লেখা আছে সেটা বক্সে কি দেখা দিচ্ছি, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, ঠিক এটারই এই যে এটা ওয়ান পয়েন্ট ফাইভ।
কি কি? হুম আচ্ছা, এই বক্সটাই এটার। হ্যাঁ
হ্যাঁ, এরকম বক্সে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমরা এখানে two point five litre, two point five, এই যে এটা আমি পরে মেপে টেপে দেখাচ্ছি, বাস কাস্টমার যেভাবে প্যাকেজিং পাবেন।
হুম two point five, ওকে, এই সাইজটা। হ্যাঁ ঠিক আছে, সেই প্যাকেজিংটা আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা এটা।
আচ্ছা হ্যাঁ, এরপরে ফাইভ লিটার। হ্যাঁ, এখন কোম্পানি এখানে কী কী লিখে দিচ্ছে, হকিংস ট্র্যাপ লাইন। ট্র্যাপ লাইনটার অর্থটা কি?
হুম আচ্ছা,
ট্র্যাপ লাইনের মেটালের অর্থটা সেটা হলো এখানে তিনটা লেয়ার, এটা ইন্ডাকশন, লার্কি চুলো, গ্যাসের চুলো, ইলেকট্রিক, এভরি চুলা।
তিনটা লেয়ারে কাজটা হয়। হুম এভরি, হ্যাঁ
আচ্ছা, আর এই ট্র্যাপ লাইন থাকার কারণে আপনার বাংলাদেশে বা অন্যান্য কান্ট্রিতে যেগুলো নন ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট হয় সেটা কিন্তু দেখবেন যে এটা ইউজ করার পর ভেতরের ভেতরের সাইডটা কালো হয়ে যায়।
হুম হুম
আচ্ছা, যেহেতু এটা ন্যাশনাল ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হলে বিক্রির জন্য আমাদের একটা আস্থা থাকে, আশা করি এই ধরনের কোনো রিস্ক নাই।
হুম হুম এবং তারা নিজেদের নামের ভ্যালুটা ঠিক রাখার জন্য হইলেও প্রোডাক্ট কোয়ালিটি ঠিক রাখে,
হ্যাঁ, আর সবচেয়ে সবচেয়ে বড় কথা আপু, যেহেতু আলম এন্টারপ্রাইজ আলম ভাইকে দর্শক আপনার চ্যানেল দিয়ে চেনে অনেকে, হ্যাঁ, যে অনেকে চ্যানেলও ফলো করে, যে আপুর চ্যানেলটার প্রতি আমাদের একটা আস্থা থাকে।
একটু ইউনিক প্রোডাক্টের জন্য। হ্যাঁ
তো যেই চ্যানেলে মানুষের আস্থা থাকে সেখানকার দোকানদার কিন্তু আস্থা ছাড়া হবে না।
ডেফিনেটলি ডেফিনেটলি।
আচ্ছা, এখন আমরা যেটা বলতে চাচ্ছি, হকিংস এবং ফুচুরা এই যে যে ফুচুরাটা দেখতেছেন, এটা কিন্তু কোম্পানি একই, তারা হার্ড অ্যানোডাইজ করে, কাস্ট আয়রন করে, যেরকম কাস্ট আয়রন এটা Futura cast iron new product.
মাদার ব্র্যান্ড হকিংস, তাদের সাব ব্র্যান্ড হচ্ছে ফুচুরা। হ্যাঁ, একই কোম্পানি। হ্যাঁ, হুম, এটা হ্যাঁ, yes,
তো কড়াই এই যে এটা দুই লিটার সেম এটা।
হুম, হ্যাঁ,
তো আমরা আজকে স্টিলটা দিয়ে যেটা শুরু করব, এটা সবার আগে ষোলোটা দিয়ে শুরু করতেছি।
স্টিলের পুচুটা দিয়ে শুরু করব।
এটার কারণটা কি?
হুম
এটার কারণ হলো এই যে রমজান আসতেছে, অনেকে তেলের ভাজা টাজা করবে, বাস তেলটা ফেলে দেয়, ওয়েস্টেজ যায় বেশি পরিমাণ।
হুম হুম হুম,
ছোটোর মধ্যে ওয়েস্টেজটা কম যাবে, এই ছোট চাহিদাটা অনেক বেশি।
কম যাবে, কম তেলে ভাজার কাজ। হ্যাঁ হ্যাঁ, কাদি কড়াইগুলোর।
তো আমরা এটা দেখাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ।
এই যে ওয়ান পয়েন্ট ফাইভের এরকম একটা লিড পাবেন, ফুচুরা হকিন্স আছে। এই হ্যান্ডেলটা কিন্তু উডেন, প্লাস্টিক কলে স্লিপ কাটে, ভেঙে যায়, ফেটে যায়।
হুম, না, উডেন গরম হওয়ার সম্ভাবনা কম।
হ্যাঁ, আর এটাও কিন্তু নবটা উডেন।
হুম, সমস্ত মাপঝোপ
আচ্ছা, এখানে পেছনে লেখা আছে, আমরা খুব কাছ থেকে দেখি, হকিংস থ্রি এম এম, হ্যাঁ, থিকনেসটা ডিপ ফ্রাই প্যান, ওরা ওদের ভাষায় এটাকে ফ্রাই প্যান বলে, আমরা বলি বাংলাদেশি কথায় কড়াই।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কড়াই, হ্যাঁ,
আচ্ছা, এখানে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, বিশ সিএম।
তো এটা আপনার প্রত্যেকটা কাস্টমারকে আমি বলবো, আপনারা গুগলে যে হকিংস ব্র্যান্ড লিখে সার্চ দেন, আমার চাইতে আরও ডিটেলস কিছু আপনি মোবাইলে পেয়ে যাবেন। এখন তো আপডেট দুনিয়াটা, তো আমরা ফ্যাক্ট কথা বলার কোনো সুযোগ নাই যে আলম এন্টারপ্রাইজ কি বাড়তি বা বানানো কথা বলতেছে কিনা।
হুম, হ্যাঁ, হুম, জি,
তো এটা ছিল দেড় লিটার। এরপর আমরা চলে যেতে পারি আড়াই লিটার।
আচ্ছা, আড়াই লিটার।
এরপর আমরা চলে যেতে পারি আড়াই লিটার। আড়াই লিটার কিন্তু এভাবে গায়ে খোদাই করে লেখা আছে, এই যে আড়াই লিটার।
হুম, কতটুকু ভারী, কতটুকু মোটা, কত সিএম সবই দেওয়া থাকবে।
হ্যাঁ, আসলে আপু ভারীটা অবশ্যই কাস্টমারকে আমি বলে বোঝাতে পারবো না।
যেমন আপনি একটা জিনিস, মানে ভারী বলতে বোঝাচ্ছে পুরুত্ব আসলে, যেমন এটা three M M ঠিক, টু পয়েন্ট ফাইভ লিটার.
হ্যাঁ, three M M, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সিএম এর মাপে যদি যাই তাহলে সিএম এর মাপটা আছে এখানে চব্বিশ, সব লেখা থাকবে।
সিএমটা আমরা বলে দিতে পারি, সিএমটা আমরা বলে দিতে পারি যেরকম আড়াই লিটার, এটা যদি আমরা ইঞ্চিতে চলে যাই দশ ইঞ্চি, সিএমে চলে গেলে ছাব্বিশ।
হ্যাঁ, দশ ইঞ্চি দুই ইয়া। দেখেন ওরা বোধহয় ভেতর থেকে ধরে, এই জন্য কি চব্বিশ লে বলে নাকি আসলে?
হ্যাঁ, না, ভেতর থেকে ধরলে তো আপনার পঁচিশ আছে, মানে চব্বিশ প্লাস আছে।
হ্যাঁ, কিন্তু ওরা এত কমিয়ে লাগলো কেন সেটাই, বাট ওটা পিছনে লিখে দিল।
আচ্ছা, আমরা তাহলে আমরা দর্শকদের সুবিধার জন্য আমরা বলে যাই লিটারে, তাহলে এটা আড়াই লিটার।
হ্যাঁ, লিটারই বলে।
আচ্ছা, প্রাইসটা আমরা পরে বলতেছি।
হুম, আর এটা হচ্ছে ফাইভ লিটার,
আচ্ছা, যদি কারো কারো যদি ছোটটা দরকার হয় দেড় লিটার, তারপর আড়াই লিটার, এরপর আমরা চলে যাই পাঁচ লিটার।
দেড় লিটার, পাঁচ লিটার
ওভারঅল একটা মিনিমাম একটা ছজন চারজন আটজনের ফ্যামিলির জন্য পাঁচ লিটারটা এনাফ।
রান্না। হ্যাঁ, Perfect size.
আচ্ছা, পাঁচ লিটারের মধ্যে লিকুইড পরিমাণের মধ্যে আপনি এক থেকে দেড় কেজি চালের পোলাও, ভাত, খিচুড়ি করতে পারবেন।
হুম হুম,
পাঁচ লিটারের মধ্যে মাংস চাইলে তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন।
করতে পারবেন।
এখন এটা ডিপটা যেটা আমরা যদি ধরি, তাহলে আমরা যদি ডিপের পোষণে যাই, তাহলে এই যে ডিপটা এইভাবে ধরলাম পাঁচ ইঞ্চি।
হুম হুম, পাঁচ ইঞ্চি, অনেক ডিপ।
আচ্ছা, আমরা যদি মুখের ভিতরটাও ধরি, তারপরে আপনি এগারো ইঞ্চি প্লাস আছে, এগারো ইঞ্চি প্লাস, তার মানে সিএম এর মাপে যদি আমরা এটা ধরি, এই যে দেখেন,
হ্যাঁ, ভেতরের মাপে আচ্ছা সাড়ে এগারো ইঞ্চির মতো আছে। সিএম এর মাপে ওরা যা লিখে দিছে তার চেয়ে অনেক বেশি পাওয়া যায় আসলে।
হ্যাঁ, এই যে তিরিশ।
তিরিশ
তো আমরা সিএমটাও বলতেছি না, আমরা বলতেছি বরাবর লিটার ফিটুরা হকিংস।
লিটার, দেড় আড়াই পাঁচ।
হ্যাঁ, দেড় লিটার, আড়াই লিটার, পাঁচ লিটার।
আচ্ছা, দেড় লিটারের দামে যদি আসি ভাই।
তো আমরা যে কথাটা বলবো, দামটা বলতেছি আপু, আমরা যে কথাটা বলবো সেটা হলো যে প্রত্যেকটা কাস্টমার এই কোয়ালিটিফুল কাস্টমার, প্রত্যেকটা কাস্টমার ক্রয় ক্ষমতা এক না, সবার সব ধরনের বাজেট থাকে না।
হুম, আবার সবার সব ধরনের জিনিস কেনার ইচ্ছাও থাকে না।
আমাদের কোয়ান্টিটিগুলো আমরা খুব কম আনি, কারণ অনেক কাস্টমার ভালো জিনিস চায়।
হুম হুম,
তো আমরা কি করি, অল্প আনতেছি, বিক্রি হচ্ছে, আবার আনতেছি। আমাদের স্টকটা কিন্তু খুব সীমিত।
হ্যাঁ, সীমিত। তার মধ্যে আবার ভাইয়া পাইকারি করে, সো দ্রুত নিবেন।
তো যারাই আমাদের ভিডিওটা দেখবেন, হ্যাঁ অবশ্যই যদি আমাদের হোলসেলের কোনো পার্টি ধরেন এসে বললো ভাই আমাকে সবটি প্রোডাক্ট লাগবে, তখন তার আমরা রিটেল বিক্রির জন্য রাখতে পারি না।
না না, এই জন্যই আগে আমরা ভিডিওটা করি।
তো আমরা কড়াইটা এটা তিনটা দেখালাম, এখন প্রাইসটা বলে দিচ্ছি। এই দেড় লিটার যেটা নিতে চাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো দেড় লিটার সাইজ।
হ্যাঁ আচ্ছা, আড়াই লিটারটা যারা নিতে চাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ লিটার।
আচ্ছা, এরপরে যারা পাঁচ লিটার নিতে চাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ফাইন, একটা কিনবেন আজীবন ইউজ করতে পারবেন, কারণ কি আসলে স্টিল ক্ষয় নাই কোনো।
হ্যাঁ, এই যে হকিংস, হ্যাঁ এই যে এইভাবে লেখা আছে ফাইভ লিটার। আচ্ছা, আমরা যদি ক্ষয়ের কথা বলি, টেকসইয়ের কথা বলি, বাট ফার্স্ট আসেন হাইজিনিক।
হ্যাঁ,
পৃথিবীতে যত বড় এমবিবিএস ডক্টর হোক, যারা আমার ভিডিওটা দেখবেন, একজন ডক্টর বলতে পারে যে না উনি বিক্রির জন্য আসলে চাপাবাজি কথা বলছে।
হুম হুম, না,
বাংলাদেশে পৃথিবীতে যত এমবিবিএস ডাক্তার বলেন, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেসের স্টিলের উপরে হাইজিনিক নেই, হান্ড্রেড পার্সেন্ট কাস্ট আয়রনের উপরে কোনো হাইজিনিক নেই।
হুম, হাইজেনিক নাই। হ্যাঁ,
তাহলে ফার্স্টে আসেন স্বাস্থ্যের বিবেচনায়, তারপরে আসেন কোয়ালিটির বিবেচনায়।
হুম, আর স্বাস্থ্যের বিবেচনায় আসলে একটা এটা এটার দামটাকে আপনার ওইভাবে গায়ে লাগবে না।
হ্যাঁ, তো হ্যাঁ, এখন আমরা প্রথমে দিচ্ছি স্বাস্থ্যের বিবেচনায়, পরে দিচ্ছি টেকসের বিবেচনায়।
জিনিসটা আপনি যত বছর ইউজ করবেন এবং স্বাস্থ্য ঝুঁকি নেই, টেকসই বিবেচনা।
আজকে আপনি একটা সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কড়াই কিনবেন, বাজারে তো দুই হাজার টাকার কড়াইও আছে।
হ্যাঁ,
তা এত বেশি দিয়ে কেন নেবেন? এই জিনিসটা আমার আমার ভিডিওটা দেখে যারা এটাকে অনুভব করতে পারবেন না, হাতে যাওয়ার পর অনুভব করতে পারবেন যেটা কোয়ালিটিটা দামটা কেন এত বেশি।
হয়তোবা দশ বিশ বছরেও আপনার এটা কিছু হবে না, যে এটা আসলে জিনিস কি পাইছে। ইয়েস,
তো আশা রাখতেছি ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার আস্থা রাখতে পারেন, জিনিসে ঠকবেন না।
ইনশাল্লাহ। হুম
তাহলে আমরা দেড় লিটার দিচ্ছি চার হাজার পাঁচশো, আমরা আড়াই লিটার দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, আমরা পাঁচ লিটার দিচ্ছি ছয় হাজার পাঁচশো।
হুম, ঠিক আছে।
এরপর আমাদের কাছে ছোটোখাটো জিনিস যেটা আমরা আগের ভিডিওতে দেখাইছি চায়ের জন্য, এটা এখানে লেখা আছে আটশো পঞ্চাশ মিলি।
হুম হুম হুম, তিনশো ষোলো গ্রেড।
হ্যাঁ, তো এটা বরাবর প্রাইসটা ছিল পঁচিশশো টাকা। হ্যাঁ, এটা লেখাই আছে গ্রেডটা।
হুম
তো এটার প্রাইসটা ছিল পঁচিশশো।
হুম,
তারকা প্যান ছিল স্টিলের যেটা হকিংসের থ্রি কাপ ছয়শো এম এল, ছয়শো মিলি দেওয়াই আছে এখানে লেখা আছে।
হকিংসের। আচ্ছা আচ্ছা, দেখি ভাই,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা।
আঠেরোশো।
হ্যাঁ, তারপরে এটা হান্ড্রেড যেটা ফুচুরাটা বরাবর পেছনের ভিডিওতে আমাদের প্রাইসগুলো দেওয়া আছে, কোনো বাড়েনি, এটা দিচ্ছি আমরা বারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, বারোশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ এটা two cup, two কাপের যে মিলিমিটারটা আসে তার চাইতে হকিংসের এটা একটু বেশি।
এটা টু কাপস না ভাই? two cups, হ্যাঁ বেশি, হ্যাঁ যেহেতু ওটা থ্রি কাপ।
তো এরপরে আমরা চলে যাচ্ছি আপনার মন্তুরাজে।
হ্যাঁ, মন্তুরাজের রুটি তাওয়া।
মন্তুরাজের তাওটা কিন্তু আমরা পেছনেও দেখাইছি, বাট এখনও দেখাচ্ছি।
হুম,
এই সমস্ত মাল নিয়ে কোনো কাস্টমার কোনো ভাবনা চিন্তার দরকার নেই। হ্যাঁ, যে কোনো রিস্ক তো এটা আমাদের স্টকে আছে বলে আজকে আবার দেখাই দিচ্ছি। এটা প্রাইসটা ছিল বরাবর আমাদের তিন হাজার টাকা। আর এটা যদি সিএমটা ধরি চব্বিশ সিএম, ইঞ্চিতে ধরলে সাড়ে নয় ইঞ্চি।
এটার সিএম এর মাপে চব্বিশ সিএম, সাড়ে নয়,
তো এটা আপনারা পেয়ে যাবেন তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
এরপরে আমাদের যে আজকে এই জিনিসটা আসছে, এই যে Futura cast iron new two litre.
হ্যাঁ, সামনে রোজা, রোজার সময় কিন্তু এই সাইজের খুবই চাহিদা মারাত্মক।
হ্যাঁ, রোজার সময় তো মানে এটা যে এখন আমি ভিডিও দিচ্ছি, মানে নিজের সব বলে কথা না, খুব ফাস্ট যারা ভিডিওটা পাবেন সাথে সাথে দ্রুত অর্ডার করবেন।
একটু অ্যাডভান্স, হ্যাঁ হ্যাঁ, কারণ এটার চাহিদা খুব বেশি থাকে।
এটা আপনার এই যে দেখেন আপু দেখাই দিচ্ছি, এই যে এখানে লেখা আছে two litre Futura cast iron, খোদাই করে লেখা।
হুম হুম
এর চেয়ে ভালো করে খোদাই করে কিভাবে লিখে দেবো।
হুম
আচ্ছা, কোম্পানি আরেকটা যেটা করছে, আপনি এটা তেলের কাজ করতেছেন, বাট আপনি একটা মাংস দম দিবেন, আপনার বাচ্চা আছে হাফ কেজি চালে পোলাও খিচুড়ি করবেন, এই ঢাকনাটা কিন্তু সিলিকন।
হুম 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 হ্যাঁ, এবং ঢাকনাটার কোনো ছিদ্র নাই
এই সিলিকনের জন্য সিলিকনের জন্য কিন্তু আপনার পোলাও ভাত খিচুড়ি দমে দিতে পারবেন।
দমের, হ্যাঁ, আর কোনো ছিদ্রও নাই এটায়।
তো এটা ফুচুরা হকিন্স বরাবরই বলতেছে কেন দুইটা ব্র্যান্ড দুইটা একই কোম্পানির।
হুম,
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা বরাবর পাঁচ হাজার টাকা।
দুই লিটার কাদি কড়াই পাঁচ হাজার।
হ্যাঁ, এই বক্সটা এরকম প্যাকেজিং এ পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, পাঁচ হাজার।
এটা দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকায়। এরপর আমরা দিচ্ছি চাইনিজ, যেটা পেছনের ভিডিওতে আমাদের ছিল, এটা ছিল আপনার তিরিশ সিএম।
চাইনিজ যেটা কাস্ট আয়রন, হ্যাঁ উডেন ঢাকনা।
তো তিরিশ সিএমটা আমরা দিচ্ছি এরকম উডেন ঢাকনা সহ।
আচ্ছা, তিরিশ সিএম। হ্যাঁ,
এই যে উডেন ঢাকনাটা, এই যে আমি একটু সিএমটা দেখাই দিচ্ছি, এই তিরিশ।
হুম,
মুখের মাপটা যদি আমরা সিএম এ ইঞ্চিতে ধরি প্রায় বারো ইঞ্চি কম আছে, একটু কম আছে।
আচ্ছা, এক দুই সুতা।
এরকম একটা ঢাকনা পেয়ে যাবেন, এটা সাত হাজার টাকা।
আচ্ছা
তার মানে আমরা তিরিশ সিএম সাত হাজারে দিচ্ছি।
আচ্ছা, এটা কি বত্রিশ?
এরপরে যদি আমরা এটা চলে যাই, হ্যাঁ এটা চলে যাই, এটাও আমাদের সেম, এটা তেরো ইঞ্চি আছে, এই যে তেরো ইঞ্চি প্লাস।
এটা তেরো ইঞ্চি হবে হয়তো বা, এটা হ্যাঁ দেখেন জাস্ট, হ্যাঁ তেরো ইঞ্চি প্লাস আছে।
তো এটা দিচ্ছি আমরা আট হাজার টাকা।
এটা বত্রিশ সিএম, এটা আট হাজার টাকা।
জি, তো এই ছিল আমাদের কাস্ট আয়রন আজকে। আর এছাড়া আরেকটা জিনিস বলে দেই, আপুর চ্যানেলে আমাদের যারা দর্শক আছেন তাদের জন্য বলবো একটা কথা, যে আমরা কাস্টমার আমাদের আলম এন্টারপ্রাইজে আপনারা ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের দোকান দেখে অ্যাডভান্স করেন, ঢাকার বাইরে যারা, ঢাকার বাইরে যারা, কারণ আমার ভিডিওটা কাট করে অন্য একটা ফেক আইডিতে দিচ্ছে, আপনি আলম এন্টারপ্রাইজে বিকাশ করলেন, আলম ভাই আপনি প্রোডাক্টটা কেন ছাড়তেছেন না, এই দায়ভারটা আমাদেরকে দিবেন না।
জি ভাইয়া, এটা সবচেয়ে জরুরি। হ্যাঁ, এটা সবচেয়ে জরুরি। হুম, হ্যাঁ, হুম, আপনি ভিডিও কল দিয়ে আগে দেখবেন যে সত্যি এটা আলম এন্টারপ্রাইজ কিনা, তারপরে হচ্ছে গিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন।
কারণ জি জি হ্যাঁ
যাওয়ার আগে আমরা আলম এন্টারপ্রাইজের সব লোকেশনটা আবার একটু বলি। আলম এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন তেষট্টি, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু স্ক্রিনশট দিয়ে সেভ করে নেন, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আলম ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি আল্লাহ হাফেজ।
আর এই প্রোডাক্টগুলোর বাইরে আলম এন্টারপ্রাইজ থেকে যদি এই ধরনের কোনো প্রোডাক্ট আপনাদের দরকার হয়, সো অবশ্যই আপনারা আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।